আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। সেদিন আমি আমড়ার আচার করছিলাম, অনেক মজা লাগছে, এই জন্য আবার আমি অনেকগুলো আমড়া কেটে নিয়েছি। এই আমড়াটা এখন আমি আবার নতুন করে আচার বানাবো। সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখে নিও। শুকনো মরিচ দিয়ে দিলাম, পাঁচফোড়নগুলো ওই জন্য। কি হয়েছে কান্দোকে? এই যে আমি কাজ করি, আচার বানাই, আচার খাবে না তুমি? দাঁড়াও দাঁড়াও, এই যে ভাইজান নেই, পুড়ে যাবো। এ দেখছো কি তাহলে, দেখছো না কিরম করতেছে? আজান দিতেছে। সরিষার তেল দিয়ে দিলাম। এখন আমি সব আমড়াগুলো দিয়ে দিব। এখন দিয়ে দিব লবণ। টক জিনিস তো বেশি করে লবণ দিয়ে দিলাম। এখানে 1 কেজি চিনি দিয়ে দিলাম, কারণ বেশি করে চিনি না দিলে বাচ্চারা খাইব, মিষ্টি না হলে ভালো লাগবো না। এখন আমি সুন্দর করে আচারটা বানিয়ে নেব। অনেকগুলো আমরা কেটে নিছি, কড়াই ভরে গেছে। এই যে দেখো বন্ধুরা, কত সুন্দর করে আচার বানিয়ে নিলাম। আজকের আচারের কালারটা কিন্তু দারুণ হয়েছে। এই দেখেন আমি আচারের সাথে সুন্দর করে এই পাঁচফোড়নটা মিলিয়ে দিব। কত সহজভাবে কত সুন্দর করে আমি আচার বানিয়ে নিলাম। পাঁচফোড়ন মিলানো হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই যে কত সুন্দর হয়েছে, আঠা আঠা একবারে টেস্টি হয়েছে অনেক। আজকের আচারটা বন্ধুরা খুবই মজা হয়েছে। আর ভিডিও বড় করবো না, এখানে শেষ করলাম। এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে যারা ভিডিওটা দেখলে সবাইকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।